দর্শক, এই মুহূর্তে আছি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন যমুনা, সেই যমুনা থেকে ইতোমধ্যেই আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন এবং এই যে বাসভবন, সেই বাসভবনের সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে নাহিদ ইসলাম, সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম এবং হাসনাত আব্দুল্লাহ, আব্দুল হান্নান মাসুদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু ইতোমধ্যেই এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে কিন্তু অবস্থান নিয়েছেন। তাদের দাবি একটাই, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। এবং আমরা ইতোমধ্যে দেখতে পাচ্ছি এখানে নেতাকর্মীরাও কিন্তু এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে অবস্থান নিয়েছেন। তাদের দাবি একটাই, আজকে রাতের মধ্যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের যে সিদ্ধান্ত এটি আসলে নিতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন, যে গেটটি দেখতে পাচ্ছেন, সেই গেটের সামনে কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এর পাশাপাশি পুলিশ সদস্যরা কিন্তু সামনে রয়েছেন, যে তারের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড দিয়ে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন। অন্যদিকে পুলিশের পিছনে কিন্তু অসংখ্য বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন। আমরা একটু এই এখানকার সর্বশেষ যে যা দেখা যাচ্ছে সেটি আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ইসলামী আন্দোলনের যে নেতাকর্মী যারা রয়েছে, ছাত্র আন্দোলন, তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আমরা আপনাদেরকে গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যতটুকু আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম এবং হাসনাত আব্দুল্লাহ এবং আব্দুল হান্নান মাসুদ, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্ল্যাটফর্ম, কোটা সংস্কার আন্দোলনকারীর অন্যতম প্ল্যাটফর্ম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম যে সমন্বয়ক যিনি ছিলেন হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। তার দাবি হচ্ছে একটাই, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। সেই দাবিতে কিন্তু তারা এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে অবস্থান নিয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ কিন্তু এখানে রয়েছেন এবং এই স্লোগানে কিন্তু তিনি অংশগ্রহণ করেছেন। হাজার হাজার সাধারণ ছাত্ররা কিন্তু এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে অবস্থান নিয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ তিনি কিন্তু স্লোগান ধরেছেন।